করে, পাপ করে, পাপ করার পরে সুন্দরভাবে উজু করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাপ করার পরে আল্লাহর বান্দা সুন্দরভাবে উজু করে দুরাকাত সালাত পড়ে, এই সালাতের নাম হলো সালাতুত তাওবা, তওবা করার সালাত। সালাতুত তাওবা আদায় করার পরে সাইয়্যিদুল ইস্তিগফার, গুনাহ মাফের সর্দার, ক্ষমা প্রার্থনার সর্দার, দোয়াটির নাম ক্ষমা প্রার্থনার সর্দার। সাইয়্যিদুল ইস্তিগফার দোয়াটি পড়ে আল্লাহর কাছে কায়মনোবাক্যে কাতর প্রার্থনা জানায়, তার বিগত দিনে সকল পাপ আল্লাহ পাক মাফ করে দিয়ে থাকেন। শুধু মাফই হয় না, তার সমস্ত পাপকে আল্লাহ পাক নেকি দ্বারা বদল করে দেন। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাদের সমস্ত পাপকে নেকি দ্বারা বদল করে দিয়ে দেবে। 36 বছর যাবৎ খাজার ডেগে টাকা দিয়েছেন আপনি, সেরেকি আকীদা। 36 বছর যাবৎ মাজারে টাকা দিয়েছেন, লক্ষ লক্ষ টাকা মাজারে ঢেলেছেন, বুঝতে পেরেছেন খাজার ডেগে টাকা দেওয়ার শিরিক হয়ে গেছে। সালাতুত তাওবা আদায় করার পরে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বললেন, হে আল্লাহ দয়াময়, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও, হে আল্লাহ দয়াময়, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করলেন। 36 বছর যাবৎ যত টাকা মাজারে দিয়েছেন, সমস্ত টাকা আল্লাহ দানের খাতায় নেকিতে বদলায় ফেললেন। কবরে মাজারে যত সেজদা দেওয়া হয়েছে, শিরক এবং বেদাতি কাজ যত করা হয়েছে, সমস্ত শিরক বেদাতি কাজকে আল্লাহ পাক ইবাদতে পরিণত করে দেন। উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাদের বিগত দিনের সব পাপকে আল্লাহ নেকিতে বদলিয়ে দেন।